আমরা চাই যে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক। তুমি ওকে খুব ভালো করে পড়াবা যাতে ও ফার্স্ট চান্সেই ওখানে একটা সিট পেয়ে যায়।
আঙ্কেল, আমি আমার বেস্ট ট্রাই করবো, আপনি একদম চিন্তা করবেন না।
আমি একটু ইরাকে লাগে, ইরা, ইরা হচ্ছে রিফাত তোমার টিচার। রিফাত তোমাকে এখন থেকে পড়াবে, ঠিক আছে?
স্যার আজকে আমার পড়ার মুড নাই, আপনি চলে যান।
কোথায় গেছে মুড? মানে কতক্ষণে ফিরতে পারে মনে?
আপনি চলে
আমি অপেক্ষা করি এখানে, মুড আসলে না হয় কি?
না। আর শুনেন, আপনি পড়ানোর আগে প্রিপারেশন নিয়ে আসবেন নেক্সট ডে। আর শুনেন, বাবা মাকে কিছু বলা যাবে না, তো সাবধান।
জি,
স্যার কই?
স্যার তো চলে গেছে।
চলে গেছে মানে? না পড়ে চলে গেল?
পড়তে বসে দেখি স্যারের হাত পা কাঁপতেছে, ঘাম ঝরছে। স্যার আসছেন, চলেন।
কোথায়?
ছাদ গেলেই বুঝবেন।
ছাদে কেন?
আচ্ছা,
এখানে কি ইরা? আমরা ছাদে কেন আসলাম?
কি নেচারের মাঝে আপনি আমাকে বায়োলজি পড়াবেন?
এইখানে আমি তোমাকে বায়োলজি পড়াবো।
হ্যাঁ, এখানে কি সুন্দর ওয়েদার।
আমাদের জীবনে এরকম সুন্দর ওয়েদার আরো আসবে। তোমার বাবা আমাকে রেসপন্সিবিলিটি দিয়েছে যে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ানোর জন্য। সো এটা কিন্তু আমার দায়িত্ব। হ্যাঁ, চলে যাব মানে?
আজকে আপনি চলে যান।
আমি সেদিনও চলে গিয়েছি তোমার কথা, আমি আজকে কোনোভাবেই যাচ্ছি না। চলো পড়তে চলো, আসো।
আর আমার তো একটা রোগ আছে, আমার যখন তখন মুড সুইং হয়।
কি রোগ আছে তোমার?
আজকে পড়তে ইচ্ছা করছে না, আপনি চলে যান। বাবা মাকে কিছু বলা যাবে না, তো সাবধান।
এই ইরা, তোর টিচার আজকে আসলো না যে?
পড়ানো তো শেষ,
পড়ানো শেষ? কখন করলি?
এই যে ছাদে।
ছাদে? ছাদে কেন?
স্যার নাকি প্রকৃতির সন্তান, প্রকৃতি ছাড়া সে নাকি পড়াবে না।
এটা কেমন কথা?
কিরে, মুড আপ নাকি?
মনে হয় না স্টুডেন্টরা বেশি দিন পড়াইতে পারবো।
কেন?
2 দিন হয়ে গেছে, এখনো বই খুলতে পারি, এটা পড়তেই চায় না। এই জেনারেশনের ছেলে মেয়েদের একটা ঝামেলা আছে, ওদেরকে কোনোভাবেই কন্ট্রোল করা যায় না।
এটা সত্য যে ওদেরকে কন্ট্রোল করা যায় না, কিন্তু ওদের সাথে একবার মেন্টালি অ্যাটাচড হয়ে গেলে তারপর সব সহজ।
আসল কথা হলো যে বন্ধু হইতে হবে, তাই তো? কোথায় বসবো?
এখানে
এখানে কেন বসবো?
আমার এখানেই পড়তে ইচ্ছা করছে আজকে। এখানে।
এইখানে পড়বে তুমি?
হ্যাঁ।
এখানে পড়বে মানে বই খাতা কোথায়?
স্যার পড়াশোনার জন্য প্লেস ম্যাটার করে না। এখন স্যার হিসেবে আপনার দায়িত্ব আমাকে পড়ানো।
তুমি যা শুরু করছো এভাবে তো আমি তোমাকে পড়াইতে পারবো না।
স্যার আপনি আমার কথাটা শুনেন, আমি চিটাগং ইউনিভার্সিটিতে পড়তে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে না।
তুমি ঢাকা থেকে চিটাগং ইউনিভার্সিটি কেন শিফট করতে যাচ্ছ?
স্যার আমার বয়ফ্রেন্ড চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে, বুঝতেই তো পারছি।
আমি তোমার বাবার সাথে কথা বলবো।
না না স্যার প্লিজ বাবাকে কিছু বলবেন না, এই ম্যাটারটা আমার আর আপনার মধ্যে।
আসছিলাম বন্ধু হতে, হয়ে যাচ্ছে ক্রাইম পার্টনার।
Sir please. কে বললো বাবা?
আমাদের ড্রাইভার রফিক। কেন গেছিলি বল? এই যে চুপ করে আছে, কি গেছিলি কেন বল?
স্যার আমাকে পার্কে নিয়ে গিয়ে প্রপোজ করেছিল।
তোর পার্কে নিয়ে যে প্রপোজ করছে, তো বড় সাহস রিফাত নাকি পার্কে গেছিলি?
আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায়।
আঙ্কেল আমি
শুধু কি পার্কে পড়াইতে গেছে?
পার্কে গিয়ে আমার মেয়েকে প্রেম নিবেদন করছে। তুমি এই বাড়িতে টিউশনি করো, তুমি চাকরি করো আমাদের, তার মানে তুমি এই বাড়ির চাকর। মালিকের মেয়ের দিকে তাকাইছো, তোমার তো চোখ তুলে ফেলা উচিত।
আন্টি আপনি কিন্তু
একটা কথা বলবা না। পুলিশে ফোন করে ওকে ধরাই দাও। ও আজকে আমার মেয়ের সাথে এরকম করছে, কালকে আরেকটা বাড়িতে গিয়ে করবে। ও যেন কোনো বাড়িতে টিউশনি করতে না পারে তার ব্যবস্থা করো। তুমি তো একদম ছোট লোকের বাচ্চা কোথাকার,
প্লিজ আন্টি, আপনি আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না।
যাও, বেরো। আবার বসে আছে,
ছোট লোক কোথাকার।
একটা ধান্দা করছিলা না যে এই ফ্যামিলিতে আইসা একটা স্ট্যাটাস উঠবা।
ম্যাডাম, আপনি কার কাছে যাবেন?
আমি রিফাত স্যারের কাছে যাব।
একটু দাঁড়ান, আমি একটা কল দিয়ে জিজ্ঞেস।
না না না, কল দিবেন না প্লিজ,
ম্যাডাম, তার পারমিশন ছাড়া তো আমি আপনাকে যেতে দিতে পারি না।
আমি বেশি সময় নিব না।
কি হয়েছে এখানে?
স্যার দেখেন না, উনি রিফাত স্যারের কাছে যাবে, কিন্তু তার পারমিশন ছাড়া তো আমি যেতে দিতে পারি না।
রিফাতের কাছে যাবেন? ঠিক আছে, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি। দাঁড়িয়ে আছে, তুমি অফিসের নিচে যাও, যাও যাও যাও।
কোথায় দাঁড়িয়ে আছে স্যার? আমি কোথায় যাব স্যার?
আরে বোকা ছেলে, যা।
কি সমস্যা আপনার? সমস্যা কি? আমাকে ফলো করতে করতে আমার অফিস পর্যন্ত চলে আসছেন, এখানে এসে সিন ক্রিয়েট করছেন কেন? প্রবলেম কি আপনার?
স্যার আমি ইরা।
আমি জানি আপনি ইরা, আমার স্টুডেন্ট ছিলেন তাই তো? I remember everything Ira. এটা আমার কাজের জায়গা। এখানে এসে আপনি মিথ্যা কথা বলছেন যে you are my wife, you are not my wife. আপনার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, আপনি আমার স্টুডেন্ট ছিলেন, that's it. আগেও একবার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন, এখনো আবার ক্ষতি করার চেষ্টা করছেন। ওয়াই? আপনার ফ্যামিলিকে বলেছেন যে আমি আপনাকে উল্টাপাল্টা অফার দিয়েছি, প্রেমের অফার দিয়েছি। আমার শুনতে হয়েছে আপনার মায়ের কাছ থেকে যে আমার ফ্যামিলি খারাপ, আমার বাবা মা খারাপ। সেদিন আমি কিচ্ছু বলি না, শুধুমাত্র আপনার দিকে তাকিয়ে, কারণ আমার মনে হচ্ছে আপনি ছোট মানুষ, আপনি হয়তো বা না বুঝে এই কাজটা করে ফেলেছেন। Not any more. আমি এটা ছেড়ে আসছি, এখন আমি একটা নতুন লাইফ লিড করছি। প্লিজ এখানে আমাকে ডিস্টার্ব করবেন না, দয়া করে আপনার এই চেহারাটা আমাকে কখনো আর দেখাবেন না। মনে থাকে যেন আপনার, কখনো আমি আর কখনো আপনার এই চেহারা দেখতে চাই না।